দত্তপুকুরে স্কুলে নাকি ঘুরে বেড়াচ্ছে রয়েল বেঙ্গল টাইগার, ভিডিও সামনে আসতেই হইচই শুরু। তিন তিনটে বাঘ স্কুলের মধ্যে, ভয়ে পালাচ্ছে স্কুলের পড়ুয়ারা। ভিডিও ভাইরাল হতেই স্কুলের সন্তানদের আর পাঠাতে নাকি চাইছেন না অভিভাবকেরা। সত্যি এই স্কুলে বাঘ ঢুকেছে নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুরের একটি স্কুল, যেখানে হঠাৎ করেই রয়্যাল বেঙ্গল টাইগারের আনাগোনা। একটি নয়, দুটি নয়, একেবারে তিনটি বাঘের ঝলক। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রাম জুড়ে আতঙ্ক শুরু, উত্তেজনা আর চাপা রহস্যের গুঞ্জন। অভিভাবকরা ভয়ে বাচ্চাদের স্কুলে পাঠানো বন্ধ করে দিলেন, কারণ তাদের চোখে এখন শুধুই বাঘের থাবা আর গর্জন। কিন্তু আদপে কি সত্যি এই স্কুলের বারান্দায় বাঘ ঘুরে বেড়াচ্ছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? ঘটনার সূত্রপাত উত্তর 24 পরগনার দত্তপুকুরের উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসায়। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় মাদ্রাসার বারান্দায় তিনটি বাঘ নির্ভয়ে ঘোরাঘুরি করছে। এই ভিডিওটি মুহূর্তের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ে আর সঙ্গে নিয়ে আসে চরম আতঙ্ক। অভিভাবক থেকে শুরু করে গ্রামবাসীরা সবার মনেই একই প্রশ্ন, আমাদের চোখের সামনে কি ঘটছে? কিন্তু রহস্যের সমাধান হলো একটু অন্যভাবে। জানা গেল এই বাঘগুলো মোটেও আসল নয়, বরং প্রযুক্তির এক কারসাজি। মাদ্রাসার ভূগোল শিক্ষক মোহাম্মদ ইয়ামিন মল্লিক ছাত্রদের কিছু শেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করেছিলেন। তিনি চেয়েছিলেন ছাত্রছাত্রীরা যাতে জানতে পারে সোশ্যাল মিডিয়ায় যা কিছু দেখা যায় তার সবই সত্যি নয়। এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির সাহায্যে তিনি তিনটি বাঘের ছবি ভিডিওতে জুড়ে দেন। শিক্ষক ইয়ামিন মল্লিক বলেন, তিনি ছাত্রদের কাছে এআই এর ক্ষমতা বোঝাতে চেয়েছিলেন, তবে এই কাজ করতে গিয়ে যে এমন আতঙ্ক ছড়াবে তা তিনি কল্পনাও করেননি। এই ভুলের জন্য তিনি সকলের কাছে ক্ষমা চেয়েছেন।
আসলে বিষয়টা হচ্ছে, আমি Mohammad Yamin Mallick, assistant teacher geography. আমি হচ্ছে বিভিন্ন ভিডিওগুলো এডিটও করি। বিষয়টা হচ্ছে, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও আপলোড হচ্ছে। এই বিষয়ে শিক্ষার্থীদের সচেতন করার জন্য যে তারা সামাজিক মাধ্যমে যে ভিডিওগুলো দেখছে, সেই ভিডিওগুলো যে সবসময় যে বাস্তব না, সেই বিষয়টা ওদেরকে অবগত করার জন্য আমার মাদ্রাসা ওরা দেখছে এখানে এটা অবাস্তব কিছু, যেটা ওকে আমি হচ্ছে তৈরি করে ওদের দেখালাম।
যে দেখো, তোমাদের এই মাদ্রাসার প্রাঙ্গণে এখানে বাঘ নেই, কিন্তু আমি এআইয়ের মাধ্যমে এই মাদ্রাসার প্রাঙ্গণে যে বাঘ এনে তোমাদের দেখাচ্ছি। তার মানে তোমরা পরবর্তীতে যখন ইউটিউব বা ফেসবুকে দেখবে যে কোনো যে ভিডিওগুলো চলছে সবগুলো কিন্তু অরিজিনাল নাও হতে পারে। বাস্তব আমি একটা তোমাদের উদাহরণ হিসাবে একটা ভিডিও এখানে প্রেজেন্ট করলাম।
বিষয়টি নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল মল্লিক জানান, ভিডিওটি শিক্ষা প্রতিষ্ঠানের ভূগোল সহশিক্ষক মোহাম্মদ ইয়ামিন মল্লিক তৈরি করেছেন। তবে এ ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তা অবশ্যই দেখব। অভিভাবকদের কাছ থেকে ফোন আসতেই ভূগোল শিক্ষকের সঙ্গে কথা বলে ভিডিওটি ডিলিট করানো হয়েছে।
তো একটা জিনিস দেখুন, এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের মাদ্রাসার একজন সহশিক্ষক, সে ইউটিউব চ্যানেল একটু চালায়। তা ও নিজের থেকেই আর কি ওই এআই এর মাধ্যমে এডিট করে দেখা যাচ্ছে ওইটা করেছে এবং এটা মজার ছলেই করেছে আর কি।
তো মানে সম্পূর্ণটা এডিটেড ভিডিও?
হ্যাঁ, সম্পূর্ণ এডিটেড ভিডিও। হ্যাঁ, ঘটনা বলতে এটা যেটা হয়েছে আর কি, কিছু গার্জিয়ান অবশ্যই তারা আতঙ্কিত এবং ছাত্রছাত্রী তারাও আতঙ্কিত। তবে এটা যাতে ভবিষ্যতে না হয় আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমাদের যে শিক্ষক মশাই এটা করেছেন, সহশিক্ষক, তিনি যাতে না করেন বা অন্যান্য কোনো শিক্ষক শিক্ষিকা যাতে ভবিষ্যতে এটা না করেন, সে বিষয়ে আমি অবশ্যই তাদেরকে সচেতন রাখব।
দত্তপুকুরের এই স্কুলের ঘটনা থেকে পরিষ্কার, প্রযুক্তির যেমন সুফল আছে, তেমনি অসতর্কভাবে তার ব্যবহার ভয়াবহ আতঙ্কও তৈরি করতে পারে। তবে সব রহস্য ফাঁস হতেই ছন্দে ফিরছে স্কুলের পরিবেশ।